আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে কাউকে বাধ্য করার জন্য, তার ভালোবাসা পাওয়ার জন্য পরীক্ষিত আমল সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। এটা 100% পরীক্ষিত এবং আল্লাহ তাআলার রহমতে অনেক মানুষ এই আমলটি করে ফল পেয়েছে। আপনিও পরিপূর্ণ বিশ্বাস ও ইখলাসের সাথে করবেন, যাকে উদ্দেশ্য করে করবেন, যাকে মোবাইলে দেখতে দেখতে করবেন, সে আপনাকে ভালোবাসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আপনি এই আমলটি যে কারোর জন্য করতে পারবেন, অবশ্যই ভালো নিয়তে করবেন, ভালো উদ্দেশ্য নিয়ে করবেন। আল্লাহর রহমতে আমলটি আপনি একবার করবেন, আপনি মোবাইলে তার ছবি দেখে করতে পারবেন বা ভিডিও কলে তাকে দেখে করতে পারবেন, অথবা সামনে সে দাঁড়িয়ে আছে তাকে দেখে তার দিকে তাকিয়ে এটা করতে পারবেন। সে আপনার প্রতি আকৃষ্ট হয়ে পড়বে, আপনার কথা শুনতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, কেউ এটাকে খারাপ কাজে ব্যবহার করবেন না, ভালো নিয়ত নিয়ে করবেন, একদিনের মধ্যেই ফলাফল বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা যারা এই আমলটি করবেন তারা কি উদ্দেশ্যে আমলটি করবেন কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্টের উপরে লাভ চিহ্ন দেওয়া থাকলে আপনাকে অনুমতি দেওয়া হয়েছে, আপনি আমলটি করতে পারবেন। আর অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। এখন আপনাদেরকে জানাবো আমলটি কিভাবে করবেন, কোন সময় করবেন এবং কতদিন করবেন। আপনারা পবিত্র কোরআনের একটি আয়াতের অংশ দেখছেন ভিডিও স্ক্রিনের উপরে। আয়াতের অংশটি হচ্ছে ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। এটা হচ্ছে পবিত্র কোরআনের সূরা তাহার 39 নম্বর আয়াতের একটি অংশ। এই আয়াতটির আমল করার নিয়ম হচ্ছে, আপনি যার ভালোবাসা পেতে চান, যাকে আপনার বাধ্য করতে চান, তার যদি কোনো ছবি থাকে আপনার কাছে, তাহলে আপনি এই আয়াতটি 7 বার পাঠ করে 3টা ফু দিবেন ছবিতে। এবং তাকে যদি ভিডিও কলে দেখেন তাহলে মনে মনে এই আয়াতটি তার দিকে তাকিয়ে 7 বার পাঠ করতে হবে। এবং যদি এরকম হয় সে আপনার সামনে দাঁড়িয়ে আছে, তাহলেও আপনি এই আয়াতটি তার দিকে তাকিয়ে 7 বার পড়তে পারবেন। এবং সব থেকে ভালো হয়, আপনি যাকে বাধ্য করতে চাচ্ছেন তার যদি ছবি থাকে আপনার ফোনে, তাহলে তার ছবির দিকে তাকিয়ে আয়াতটি 7 বার পাঠ করবেন, তারপরে তার ছবিতে 3টা ফু দিবেন। এইভাবে যদি আপনি একটানা 7 দিন আমল করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে যাকে উদ্দেশ্য করে করবেন সে আপনার প্রতি আকৃষ্ট হয়ে পড়বে, আপনার কথা শুনতে বাধ্য হবে, আপনাকে ভালোবাসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার রহমতে এই আমলটি করে অনেক মানুষ উপকার পেয়েছে। এটা একটি পরীক্ষিত আমল, পরিপূর্ণ বিশ্বাস ও ইখলাসের সাথে করবেন। এই আমলটি আপনি যে কোনো সময় করতে পারবেন, শুধু পরিপূর্ণ বিশ্বাস রেখে করবেন, তাহলে 1-2 দিনের মধ্যেই ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমলটি করতে হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।